এই ভিডিওতে আমরা দেখব সার্ভার এবং ক্লায়েন্ট কি এবং এদের কাজ কি। তো আমি গত ভিডিওতেই তোমাদের দেখিয়েছি যে যখন একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটার আমরা তথ্য আদান প্রদান করি, তখন যেই কম্পিউটার থেকে তথ্য যাচ্ছে তাকে আমরা বলি সার্ভার এবং যেই কম্পিউটারে তথ্য আসছে তাকে আমরা বলি ক্লায়েন্ট। তো আমরা যদি আবার সেই ঘরবাড়ির উদাহরণে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ঘরবাড়ি আছে যেগুলো সব রাস্তা দ্বারা সংযুক্ত। এখন আমি যদি এই বাসা থেকে এই বাসায় কোনো তথ্য আদান প্রদান করতে চাই, সেটা কোনো উপহার হতে পারে বা কোনো চিঠি হতে পারে, তাহলে আমরা এখান থেকে একটা তথ্য এখানে পাঠিয়ে দিলাম। তাহলে এই প্রথম বাসা থেকে আমরা বলবো সার্ভার এবং এই দ্বিতীয় বাসাটাকে আমরা বলবো ক্লায়েন্ট। এটা হচ্ছে সার্ভার এবং ক্লায়েন্টের প্রাথমিক সংজ্ঞা। তো আমরা আরেকটু বিস্তারিত দেখি। ধরা যাক এখানে একটা কম্পিউটারে একটা ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টের মধ্যে কোনো লেখা থাকতে পারে বা কোনো ডেটা টেবল থাকতে পারে অথবা কোনো ছবি থাকতে পারে। তো এই কম্পিউটারটা ইন্টারনেটে সংযুক্ত এবং একই সাথে এখানে চারটা কম্পিউটার আছে যারা সবাই ইন্টারনেটে সংযুক্ত। এই সবগুলো কম্পিউটারই যদি ইন্টারনেট ব্যবহার করে এই কম্পিউটারের ডকুমেন্টটা দেখতে চায়, তাহলে কি হবে, এই কম্পিউটারটাকে আমরা বলবো সার্ভার, এরা সবাই হবে কি সেই সার্ভারের ক্লায়েন্ট। অর্থাৎ এই ক্লায়েন্টগুলো এই সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠাবে যে হ্যাঁ, আমাকে এই ডকুমেন্টটা দেখতে দাও। সার্ভার তখন কি করবে, এই ডকুমেন্টটা যখন ক্লায়েন্টের কাছে পৌঁছে দেবে তখন সব ক্লায়েন্টের কাছেই কি একই ডকুমেন্টের একটা করে কপি তৈরি হয়ে যাবে। এই হচ্ছে সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে সম্পর্ক। তো সার্ভারের কাজ কি আমরা দেখে নিই। সার্ভারের প্রথম কাজ হচ্ছে ওয়েবসাইট হোস্ট করা। এখন ওয়েবসাইট হোস্ট করা এই কথাটার মানে কি? আমরা আগে দেখেছি যে সার্ভারের কাছে ডকুমেন্ট থাকে। এখন সার্ভারের কাছে তো নিশ্চয়ই একটা ডকুমেন্ট থাকে না, সার্ভারের কাছে অসংখ্য ডকুমেন্ট থাকতে পারে। সে ডকুমেন্টের মধ্যে টেক্সট থাকতে পারে, লেখা, অথবা কোনো ছবি কিংবা কোনো অডিও কিংবা ভিডিও অথবা কোনো ডেটাবেজের তথ্য। শুধু তাই নয়, এই ডকুমেন্টগুলো আবার একটার সাথে আরেকটা ইন্টারনাল লিঙ্ক থাকে। অর্থাৎ এই ডকুমেন্টের একটা লিঙ্ক থেকে আমরা অন্য একটা ডকুমেন্ট দেখতে পারবো, আবার সেই ডকুমেন্টের একটা লিঙ্ক থেকে আরেকটা ডকুমেন্ট দেখতে পারবো। অর্থাৎ সবগুলো ডকুমেন্ট এভাবে একটা জালের মতন বা ওয়েবের মতন সবাই সবার সাথে সংযুক্ত থাকে। একটা ওয়েবসাইট তৈরি হয় এরকম অসংখ্য ইন্টারকানেক্টেড ডকুমেন্ট থেকে। আর এই সবগুলো ডকুমেন্ট কোথায় থাকে? একটা সার্ভারের হার্ড ডিস্কে সেভ করা থাকে। এই বিষয়টাকেই বলে হচ্ছে ওয়েবসাইট হোস্ট করা। তাহলে আরেকবার বলি, একটা ওয়েবসাইট কিভাবে তৈরি হয়? ওয়েবসাইটে অসংখ্য ডকুমেন্ট থাকে যারা একে অপরের সাথে লিঙ্ক দ্বারা সংযুক্ত, এবং এই সবগুলো ডকুমেন্ট কোথায় থাকে? একটা সার্ভারের হার্ড ডিস্কে সংরক্ষণ করা থাকে। এই ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে এই সার্ভারটা এই ওয়েবসাইটটাকে হোস্ট করছে, অর্থাৎ এই ওয়েবসাইটের সবগুলো ডকুমেন্ট এই সার্ভারটাতে সংরক্ষণ করা আছে।
এই গেল সার্ভারের প্রথম কাজ, ওয়েবসাইট হোস্ট করা। সার্ভারের আরেকটা কাজ হচ্ছে রিকোয়েস্ট হ্যান্ডেল করা। রিকোয়েস্ট হ্যান্ডেল করা কথাটার মানে কি? আমরা আবার সেই প্রথম ছবিতে যাই। এখানে আমরা দেখেছিলাম যে অনেকগুলো ক্লায়েন্ট কম্পিউটার সবাই কি করে, সার্ভারের কাছে একটা ডকুমেন্ট রিকোয়েস্ট করে যে আমাকে এই ডকুমেন্টটা দাও। তার মানে কি দাঁড়ালো যে একটা সার্ভারের কাছে কিন্তু এরকম হাজার হাজার ক্লায়েন্টের হাজার হাজার রিকোয়েস্ট আসতে পারে। এ হয়তো বললো আমাকে এই ডকুমেন্টটা দাও, কিংবা ও হয়তো বললো আমাকে আরেকটা ডকুমেন্ট দাও। এরকম অসংখ্য রিকোয়েস্ট সার্ভারের কাছে যায়। অর্থাৎ সার্ভারকে প্রত্যেকটা রিকোয়েস্ট প্রসেসিং করতে হয়, তাকে দেখতে হয় যে কোন কম্পিউটার তার কাছে কি রিকোয়েস্ট পাঠালো, কোন ডকুমেন্টটা চাইলো, সেই ডকুমেন্টটা আবার তাকে পাঠাতে হয়। তো এইভাবে প্রত্যেকটা কম্পিউটারের অসংখ্য রিকোয়েস্ট তাকে একটা একটা করে সার্ভ করতে হয়। এই কাজটাকে আমরা বলি হচ্ছে রিকোয়েস্ট হ্যান্ডলিং। সার্ভারের সর্বশেষ কাজটা হচ্ছে একটা নির্দিষ্ট ফরম্যাটে ডকুমেন্ট সার্ভ করা। তার কাছে যেহেতু একটা ওয়েবসাইটের সবগুলো ডকুমেন্ট আছে, যখন একটা ক্লায়েন্ট তার কাছে রিকোয়েস্ট পাঠায়, সেই রিকোয়েস্টটা একটা নির্দিষ্ট ফরম্যাটে পাঠাতে হয়। এই নির্দিষ্ট ফরম্যাটটা কি সেটাও আমরা পরের ভিডিওগুলোতে দেখব। তো সার্ভার কি করে, সেই ডকুমেন্টটাকে একটা নির্দিষ্ট ফরম্যাটে পরিণত করে এবং তারপর সে সেটা ক্লায়েন্টের কাছে পৌঁছে দেয়। এরপর আমরা দেখব ক্লায়েন্টের অংশ। খেয়াল করো, আমরা যখন নিজেদের কম্পিউটার থেকে একটা ওয়েবসাইট দেখতে চাই, তাহলে আমরা কি করি, সেই ওয়েবসাইটটা যে সার্ভারে হোস্ট করা আছে, অর্থাৎ ওয়েবসাইটের ডকুমেন্টগুলো যে কম্পিউটারে স্টোর করা আছে, সেই সার্ভারের কাছে একটা রিকোয়েস্ট পাঠাই এবং সার্ভারটা আমাদের কম্পিউটারের কাছে একটা ফরম্যাটে সেই ডকুমেন্টটা পাঠায়, আমরা আমাদের কম্পিউটারে সেই তথ্যটা দেখতে পারি। এখানে আমাদের কম্পিউটারটা হচ্ছে ক্লায়েন্ট। তো আমরা কম্পিউটার থেকে কিভাবে রিকোয়েস্টটা পাঠাই? আমরা ক্লায়েন্ট এন্ড থেকে রিকোয়েস্ট পাঠানোর জন্য একটা সফটওয়্যার ব্যবহার করি, যে সফটওয়্যারটাকে আমরা বলি ওয়েব ব্রাউজার। এখানে আমি একটা ওয়েব ব্রাউজারের ছবি এঁকেছি। ওয়েব ব্রাউজারে কি থাকে? ওয়েব ব্রাউজারে থাকে একটা অ্যাড্রেস বার। এই অ্যাড্রেস বারে আমরা একটা ওয়েবসাইটের ঠিকানা বলে দিই, যেটাকে আমরা বলি ইউআরএল। ইউআরএল এর বিস্তারিত মানে কি সেটাও আমরা পরে দেখাবো। তো আমরা এই যে ব্রাউজার, তার মধ্যে একটা ওয়েবসাইটের ঠিকানা বলে দেই, আর আমাদের এই ব্রাউজারটাই কি কাজ করে, সেই সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠানোর কাজটা করে। তো ধরা যাক আমরা www.example.com এই ওয়েবসাইটটা দেখতে যাচ্ছি। তো তাহলে আমাদের এই যে ওয়েব ব্রাউজার সফটওয়্যারটা, সে কি করবে, এই ওয়েবসাইটের সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠাবে এবং সার্ভার থেকে যখন তাকে একটা নির্দিষ্ট ফরম্যাটে ডকুমেন্টটা পাঠাবে, আমাদের ব্রাউজারটা আবার সেই ডকুমেন্টটা আমাদেরকে দেখাবে সুন্দরভাবে, যেন আমরা বুঝতে পারি। তো তাহলে এই হচ্ছে ক্লায়েন্ট এন্ডের কাজ। আমরা যে ব্রাউজারের কথা বললাম, ব্রাউজার কোনগুলো? প্রচলিত ব্রাউজারগুলোর মধ্যে আছে গুগল ক্রোম কিংবা Mozilla Firefox, Safari, Opera, Internet Explorer এবং এছাড়াও আরও বেশ কিছু ব্রাউজার আছে, তোমরা নিশ্চয়ই এগুলোর সাথেও পরিচিত। তাহলে চলো পুরো বিষয়টা আমরা আরেকবার ওভারভিউ করি।
ধরা যাক এখানে একটা কম্পিউটার আছে, যেটাকে আমরা বলবো সার্ভার কম্পিউটার। তার কাছে অসংখ্য ডকুমেন্ট আছে। এই ডকুমেন্টগুলো মিলে একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে এবং এই ডকুমেন্টগুলো সবাই সবার সাথে ইন্টারনালি কানেক্টেড, অর্থাৎ একজনের সাথে আরেকজনের একটা লিঙ্ক তৈরি করা আছে যাতে সবগুলো আমরা এক লিঙ্ক থেকে অন্য লিঙ্কের মাধ্যমে দেখতে পারি। এই সবগুলো ডকুমেন্ট মিলে যে ওয়েবসাইটটা তৈরি হয়েছে সেটা এই সার্ভারের হার্ড ডিস্কে সংরক্ষণ করা আছে, অর্থাৎ এই সার্ভারটা এই ওয়েবসাইটটাকে হোস্ট করছে এবং এই সার্ভারটা অবশ্যই ইন্টারনেটে সংযুক্ত এবং সেই সাথে অসংখ্য ক্লায়েন্ট বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে ইন্টারনেটে সংযুক্ত। ধরা যাক এই সবগুলো কম্পিউটারই হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে এই সার্ভারের কাছে এই ওয়েবসাইটের বিভিন্ন ডকুমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠাচ্ছে বা অনুরোধ করছে। তো ক্লায়েন্ট সেই কাজটা কিভাবে করে? ক্লায়েন্টের কাছে থাকে একটা সফটওয়্যার, যেটাকে আমরা বলি ওয়েব ব্রাউজার, যেমন গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স কিংবা অ্যাপলের সাফারি। তো ক্লায়েন্টের কাছে এরকম একটা ওয়েব ব্রাউজার সফটওয়্যার থাকে। তো আমরা যখন এই ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখে দেই যে আমরা একটা ওয়েবসাইটের একটা ডকুমেন্ট অ্যাক্সেস করতে চাচ্ছি, আমাদের ব্রাউজারটা কি করে? ইন্টারনেট ব্যবহার করে এই সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠায় যে হ্যাঁ, আমাকে এই ডকুমেন্টটা দাও। এরকম সার্ভারের কাছে বিভিন্ন ক্লায়েন্ট থেকে অসংখ্য রিকোয়েস্ট আসে। সার্ভার সবগুলো রিকোয়েস্ট প্রসেসিং করে এবং সেই রিকোয়েস্টগুলো দেখে যে কোন ডকুমেন্টটা চাওয়া হয়েছে, সেই অনুযায়ী সে ডকুমেন্টটাকে একটা নির্দিষ্ট ফরম্যাটে কনভার্ট করে বা পরিণত করে সেই ক্লায়েন্ট কম্পিউটারের সফটওয়্যার ওয়েব ব্রাউজারের কাছে পাঠায়। ওয়েব ব্রাউজার আবার কি করে? সেই নির্দিষ্ট ফরম্যাটের ডকুমেন্টটা সুন্দরভাবে ডিসপ্লে করে যেন আমরা সেটা দেখতে পারি এবং বুঝতে পারি। তো এই হচ্ছে সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে ইন্টারাকশন, তার একটা ফ্লোচার্ট। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে আমি বলবো এই ভিডিওটা আরো কয়েকবার তোমরা দেখো, তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে। আর এর পরের ভিডিওতে আমরা দেখব আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস।